হাসি সম্পর্কে ইসলামে বেশ কিছু সহিহ হাদিস রয়েছে যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনাচরণ ও উম্মতের জন্য নির্দেশনা প্রদান করে। কিছু গুরুত্বপূর্ণ সহিহ হাদিস এ সম্পর্কে উপস্থাপন করব। এক, হাসি ও সুন্দর আচরণের ফজিলত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি হাসি মুখে তোমার ভাইয়ের সাথে সাক্ষাৎ করো ও একটি সদকা দান করো। তিরমিজি, সহিহ আলজামি। দুই, অতিরিক্ত হাসি থেকে সতর্কতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অত্যধিক হাসি অন্তরকে মৃত নির্বোধ করে দেয়া গু। ইবনে মাজাহ হাদিস নং চার হাজার একশো তিরানব্বই, সহিহ আলজামি হাদিস নং সাত হাজার তিনশো সতেরো। তিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাসির বর্ণনা। আবদুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেয়ে অধিক হাসি মুখে আর কাউকে দেখিনি। গি তিরমিজি, সহিহ। চার, হাসি খুশি থাকা কিন্তু গুনাহ থেকে দূরে থাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি সর্বোত্তম যে অন্যদের সাথে হাসি মুখে মেশে, অথচ তার অন্তরে গুনাহের লিপ্সা নেই। গু বাইহাকবি, শুয়াবুল রমান। পাঁচ, অপ্রয়োজনে উচ্চ আওয়াজে হাসা থেকে বিরত থাকা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই যারা উচ্চস্বরে হাসে তারা ক্রন্দন করবে। সূরা আত-তাওবাহ নয় বিরাশি। এ আয়াতের ব্যাখ্যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতিরিক্ত হাসি কিয়ামতের দিন দীর্ঘ দুঃখের কারণ হবে। ইবনে আবি দুনিয়া আলশামত এক এর উনানব্বই। এটি দুর্বল হাদিস, তবে অর্থের দিক থেকে সতর্কবাণী। অতএব আমরা মুসলিম হিসেবে সিদ্ধান্ত নিতে পারি, ইসলাম পরিমিত হাসি ও সুন্দর আচরণকে উৎসাহিত করে, অতিরিক্ত হাসি বা বেপরোয়া আচরণ থেকে বিরত থাকতে বলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রফুল্ল ও হাসি মুখে থাকতেন, তবে তা ছিল মর্যাদাপূর্ণ ও ভারসাম্যপূর্ণ। হাদিসগুলো সহিহ সূত্রে বর্ণিত, তবে কিছু হাদিসের সনদে দুর্বলতা থাকলেও অর্থগত দিক থেকে গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। আল্লাহ আমাদের সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তাওফিক দিন। আমিন। আরও জানতে চাইলে নির্দিষ্ট হাদিসের সনদ ও ব্যাখ্যা দেখুন, যেমন সহিহ বুখারি, মুসলিম, সুনান আবু দাউদ, তিরমিজি, রিয়াদুস সালিহিন হাদিস নং সাতশো আট ও সাতশো নয়।